গত সপ্তাহে পেশোয়ার জালমির বিপক্ষে চলতি PSL এ নিজের প্রথম ম্যাচে ব্যাট হাতে ডাক মারেন সাকিব আল হাসান। পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ব্যাটিংয়ের সুযোগই মেলেনি। গতকাল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ারে ব্যাটিংয়ের নামলেও সুযোগটা কাজে লাগাতে পারেননি বাংলাদেশি তারকা। এবারও রানের খাতা খোলার আগেই ড্রেসিং রুমের পথ ধরেছেন। দুই বল খেলে ফিরেছেন শূন্য রানে। তবে লেগ স্পিনে ঝলক দেখিয়ে লাহোর কালান্দার্সকে ফাইনালে তুললেন রিশাদ হোসেন। সালমান মির্জার আগুন ঝরা শুরু আর রিশাদের মাঝের ওভারে ধ্বংসাত্মক স্পেলে ইসলামাবাদ ইউনাইটেড থেমে গেল মাত্র একশো সাত রানে। ফলে পঁচানব্বই রানের বড় জয় তুলে নিয়ে পাকিস্তান সুপার লিগের ফাইনালে জায়গা করে নিল বর্তমান চ্যাম্পিয়ন লাহোর। লাহোরের হয়ে রিশাদ, শাহিন ও সালমান মির্জা প্রত্যেকে নেন তিনটি করে উইকেট। তবে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে রিশাদ ছিলেন সবচেয়ে খরচে। সাকিব বল হাতে তিন ওভার করে সাতাইশ রান দিলেও ছিলেন উইকেট শূন্য।